রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচ প্রকারের মানুষ পাঁচ প্রকারের মানুষ তারা শহীদ, তাদের মৃত্যু হচ্ছে শহীদি মৃত্যু। আপনার হচ্ছে যুদ্ধে গিয়ে, আমরা জানি যুদ্ধে গিয়ে মারা গেলে আল্লাহর রাস্তায় যখন যুদ্ধ হয়, দিনের জন্য ইসলামের জন্য যুদ্ধ হয়, সে যুদ্ধে যারা মারা যায় তারাই শহীদ। কিন্তু না, তারা ছাড়াও আরো শহীদ আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা আমাদেরকে জানিয়ে গেছেন। এরকম পাঁচ শ্রেণীর ব্যক্তির কথা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। নাম্বার ওয়ান, এক নাম্বার প্লেগ রোগ। প্লেগ প্লেগ রোগে আক্রান্ত হয়ে যদি কোনো মারা যায় তাহলে সেই ব্যক্তি জান্নাতি। মহামারী, প্লেগ, এখানে মহামারী, প্লেগ বলতে এখন তার প্লেগ রোগ হয় না, মানে মহামারীকে বোঝানো হয়েছে, যে রোগে বেশি থেকে বেশি পরিমাণ গণহারে মানুষ মারা যায়। যেমন যেটা আমরা দেখলাম করোনা ভাইরাস, করোনা ভাইরাস সেটা একটা মহামারী। যেই ব্যক্তি প্রকৃতপক্ষে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনি শহীদি মৃত্যু লাভ করলেন। নাম্বার টু, দু নাম্বার, পেটের ব্যথায় মৃত্যু। পেট, যদি কোনো ব্যক্তি পেটের ব্যথায়, পেটের পীড়া, প্রচণ্ড পীড়া, পেটের ব্যথা কিন্তু খুব কঠিন ব্যথা, যদি কেউ পেটের ব্যথায় মারা যায় তাহলে সেই ব্যক্তি শহীদ মৃত্যু লাভ করলো। তিন নম্বর হচ্ছে পানিতে ডুবে মরে যাওয়া। এখানে পানিতে ডুবে মারা যাওয়ার বিষয়ে কিছু ব্যাপার লক্ষণীয়। সেটা হচ্ছে আপনি নৌকা দিয়ে ভ্রমণ করতেছেন, লঞ্চ, জাহাজ, স্টিমারে আপনি ভ্রমণ করতেছেন। এখন ধরেন একটা নৌকায় ধারণ ক্ষমতা আছে পঞ্চাশ জন। কতজন? পঞ্চাশ জন। এটা খেয়াল করতে হবে এই বিষয়টা। একটি নৌকার ধারণ ক্ষমতা পঞ্চাশ জন, সেখানে যাত্রী উঠলো দুইশো জন বা একশো জন, অর্থাৎ নৌকাটার কানায় কানায় ঠেইলা ঠেইলা যাত্রী ভরে গেল। নৌকায় যতটুকু মানুষ মানে জায়গা আছে অতটুকু মানুষ বসলো, কিন্তু জায়গা আর ধারণ ক্ষমতা দুটো তো এক জিনিস না। পঞ্চাশ জন যাত্রী নিয়ে সে নদীর এপার থেকে ওপারে আরামসে যেতে পারবে, এবং এটার জন্যই নৌকাটা তৈরি করা হয়েছে যে পঞ্চাশ জন উঠবে সর্বোচ্চ। তো সেখানে আপনার সময় বাঁচানোর জন্য যত যাত্রী ছিল সবাই উঠে গেলেন, পঞ্চাশের জায়গায় সত্তর, আশি, নব্বই, একশো জন। আর এই অতিরিক্ত লোড নিতে গিয়ে নৌকাটা ডুবে গেল। সেটা সেখানে যদি লোক মারা যায় সেটা শহীদি মৃত্যু হবে না, সেটা আত্মহত্যা হবে, সুইসাইড। সেটা খেয়াল করতে হবে, সেটা হবে সুইসাইড, আত্মহত্যা। তো আপনারা যদি সুইসাইড না করেন, নির্দিষ্ট সংখ্যক লোক নৌকাতে, জাহাজ, স্টিমারে উঠেন বা অন্য কোনো কারণে প্রকৃতপক্ষে অ্যাকচুয়াল দুর্ঘটনায় যদি কেউ পানিতে পড়ে মারা যায় তাহলে সেই ব্যক্তি জান্নাতি, সেই ব্যক্তি শহীদি মৃত্যু লাভ করবেন। নাম্বার চার, অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়া। আগুনে পড়ে যদি কেউ মারা যায়, আমরা দেখলাম কিছুদিন আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, ছোট ছোট বাচ্চারা, আহ কি কষ্ট।
আশা করা যায় এই বাচ্চাগুলো সব শহীদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এই সকল বাচ্চারা শহীদ মৃত্যু লাভ করলো। এই একদিক দিয়ে একটু সুখের খবর আছে যে বাচ্চারা শহীদ, অথচ দুনিয়াবি যে কষ্ট সেটা আপনি চিন্তা করেন কি পরিমাণ কষ্টে তারা পৃথিবী থেকে চলে গেছেন। নাম্বার ফাইভ, ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা যাওয়া। কোনো বিল্ডিংয়ের চাপা পড়ে গেলেন, কোনো দেয়ালের চাপা পড়ে গেলেন, গাড়ির চাপা পড়ে গেলেন, ধ্বংসস্তূপ, কোনো স্তূপ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় তাহলে সেই ব্যক্তি শহীদ মৃত্যু লাভ করবেন। সর্বোচ্চ, সবচেয়ে দামি শহীদ, সবচেয়ে দামি শহীদ হচ্ছেন, সর্বোত্তম শহীদ হচ্ছেন যিনি আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে মারা যান, তিনি হচ্ছেন সর্বোত্তম শহীদ। আর এই হাদিসগুলো আসছেন সহিহ বুখারী আঠাশশো উনত্রিশ এবং সহিহ মুসলিম উনিশশো চোদ্দ নাম্বার। শেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ সবাইকে আদায় করতে হবে। আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আপনি যদি মনে করেন যে আমি মুসলমান, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পালন করতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।